প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলকে মেঘনা নিউজে। মেঘনা নিউজ ডেস্ক থেকে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি শোকাবহ সংবাদ, যা পুরো জাতিকে নাড়া দিয়েছে। আজ পুরো বাংলাদেশ গভীর শোক ও বেদনায় স্তব্ধ। দেশের গণতান্ত্রিক রাজনীতির অন্যতম প্রধান নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মৃত্যুতে শুধু একটি রাজনৈতিক দলের নয়, সমগ্র জাতি হারাল এক প্রভাবশালী, দৃঢ়চেতা ও ঐতিহাসিক নেতৃত্বকে। এই শোকাবহ প্রেক্ষাপটে মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর দুপুরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা রাষ্ট্রের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করেন। তিনি ঘোষণা দেন, বুধবার একত্রিশ ডিসেম্বর থেকে শুক্রবার দুই জানুয়ারি পর্যন্ত তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে। এছাড়া বুধবার একত্রিশ ডিসেম্বর সারা দেশে একদিনের সাধারণ ছুটি থাকবে, যা বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা উপলক্ষে নির্ধারণ করা হয়েছে। এই সময়ে দেশের সকল সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং যথাযোগ্য মর্যাদায় শোক পালন করা হবে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, বেগম খালেদা জিয়ার মৃত্যুতে জাতি একজন মহান অভিভাবককে হারিয়েছে। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি ও জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অবদান ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। তিনি আরও বলেন, স্বৈরাচার ও ফ্যাসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা জুগিয়েছে। এই গভীর শোকের মুহূর্তে তিনি বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্যবৃন্দ, রাজনৈতিক সহকর্মী এবং অগণিত নেতাকর্মী ও সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানান। একই সঙ্গে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, এই কঠিন সময়ে সবাই যেন শান্ত, ধৈর্যশীল ও দায়িত্বশীল ভূমিকা পালন করে। শোকের সুযোগ নিয়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অপচেষ্টা চালাতে না পারে, সে বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক মহিমান্বিত ব্যক্তিত্ব। তার দীর্ঘ রাজনৈতিক জীবন, গণমুখী নেতৃত্ব এবং মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় অবিচল অবস্থান জাতির ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবে। এমন একজন দূরদর্শী, দৃঢ় ও নিখাত দেশপ্রেমিক নেত্রীর শূন্যতা সহজে পূরণ হবার নয়। প্রিয় দর্শক, এই শোকাবহ দিনে আমরা সবাই মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি, তিনি যেন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মাকে মাগফিরাত দান করেন এবং জান্নাতুল ফেরদৌস নসিব করেন। একই সঙ্গে জাতির এই কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, এটাই আজ আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। মেঘনা নিউজ ডেস্ক থেকে শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে এখানেই শেষ করছি। মেঘনা নিউজের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।